Hello বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে একটা বন্ধুর রিকোয়েস্টের ডিজাইন কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখাবো, এক্সপ্লেন করব বা তোমাদের বোঝাবো। তো এই ডিজাইনটা যার রিকোয়েস্ট ছিল তোমাদের বলে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি রিকোয়েস্টের ডিজাইন কিন্তু আমি মেম্বারশিপেই দিই। সেই বন্ধুটাকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা যদি আমি সবাই যদি দেখে কোনো প্রবলেম আছে কি না, তো সেই কারণে বন্ধুটা বলেছিল না কোনো প্রবলেম নেই। সেই কারণে আমি এটা টোটাল সবাইকে শেয়ার মানে ভিডিওটা দেখার জন্য আমি সেই মতনভাবে ভিডিওটা আপলোড করলাম, যাতে তোমরা সবাই এই রকম ধরনের কাজ তৈরি করতে পারো। তো যার রিকোয়েস্ট সে বুঝতে পারছে না যে কীভাবে স্টার্ট করব, কোথা থেকে স্টার্ট করব, আর পিসগুলো কীরকম করব। আমি জাস্ট কিছুটা তাকে বন্ধুটাকে বলেছিলাম, মানে কিছুটা বলে দেবো বা বুঝিয়ে দেবো, ভিডিওতেও দেখে নেবে, প্লাস আমি ফোনে কিছুটা বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আমি এটা টোটাল একটা Earrings ফটোটা তোমাদের দেখাবো। তো চলো ভিডিও শুরু করবার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। দেখো এটা হচ্ছে তার ডিজাইন। তো এখানে একটা মোটা তার আছে, তো কানের পিছন দিয়ে দেখো এখান দিয়ে চলে গেছে, আর এখানে একটা ড্রপ ঝুলছে। তো এইগুলো হাফ ব্যান্ড হবে, হাফ ব্যান্ডের থেকে একটু কম হবে। দেখো আমি 2Dটা সেইভাবে করে রেখেছি, 2Dটা করেছি। আর যেখানে যা পাথর বসছে, এখানে ডব পাথর নেই, হার্ট শেপের পাথর আছে। আমি ডব পাথর দিয়ে তোমাদের দেখাচ্ছি, মনে করলে হার্ট শেপের পাথরও দিতে পারতাম, এখানে অন্য ধরনের শেপ আছে পাথরে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি আমাদের 2Dটা করে নিতে হবে। এরকম 2Dটা করে নেওয়ার পরে যেভাবে আমরা 2D piece তৈরি করব, দেখো আমি এখানে 2D করেছি তোমাদের বোঝাবার জন্য, তোমরা যাতে বুঝতে পারো যে এই ধরনের পিস কিভাবে খাল দেওয়া যায় বা কিভাবে পিস তৈরি করা যায়। দেখো এর গায়ে এটা আমি রেড মার্ক করছি, দেখো এই যে রেড মার্ক করেছি, দেখো এটা হচ্ছে বাইরের কার্ভ আমার, আর ভেতরের কার্ভটা হচ্ছে পিস, যে ডিজাইনের পিসগুলো দেখাচ্ছে দেখো ফুলের মতন, ফুলের যেরকম এক একটা পাপড়ি হয় সেরকম পিস আছে। তো এই পিসটাকে আমাকে ব্যান্ড খাল দিতে হবে। তো আমি এইটাকে সুইপ টু করবো, মানে ব্যান্ড দিয়ে সুইপ টু করে এটা প্রজেক্ট করে এই পিস কার্ভটা আমি এতে তুলবো, ঠিক আছে। এরকম করেই কিন্তু পিসগুলো তৈরি করতে হয়। তো যারা জানো না সেইভাবে তোমরা বুঝে নিও একটু, সেই মতনভাবে এইরকম ধরনের পিস তোমরা যেখানে 2D করবে তার বাড়িয়ে, মানে সেটা থেকে 2D থেকে একটু বেড়ে থাকবে, সেইভাবে তোমাদের একটা এক্সট্রা 2D করে নিতে হবে। এক্সট্রা 2D করে নিয়ে তোমাদের এইটা সারফেস করতে হবে। চলো আমি তোমাদের দেখাচ্ছি, এটা আমি হাইড করছি। তো যেই বন্ধুর রিকোয়েস্ট সেই বন্ধুকে বলেছিলাম আমি কিছুটা দেখিয়ে দেবো, এই নয় যে তাকে পুরো কমপ্লিট করে দেখাবো, বাদবাকি ফোনে তাকে বুঝিয়ে দেবো। আর ভিডিও যেটা দেখবে সেখান থেকে একটু হেল্প পাবে। দেখো এটা আমি রিবুল মেরে নিচ্ছি, 7টার মতন পয়েন্ট নিয়ে নিচ্ছি। যতটা দরকার ততটা আমি এটার সারফেসটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছ এই যে 2Dর গায়ে যে আমি যে সারফেসটা তৈরি করছি, এটার কার্ভটা কিন্তু বেশি দূরে রাখলে হবে না, একটু কাছাকাছির মধ্যে রাখতে হবে, তবে খালটা পারফেক্ট পিসের মধ্যে আসতে পারে। বেশি দূরে করলে আবার খাল কমে যাবে, সেই কারণে চেষ্টা করবে তোমরা যতটা পারবে কাছাকাছির মধ্যে রাখার চেষ্টা করবে। সুইপ টু, দেখো সুইপ টু করছি, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, বুঝতে পারছো তোমরা?
এরকম ধরনের একটা সারফেস তৈরি করে নেবো। সারফেস তৈরি করে নেওয়ার পরে দেখো, চলো এখানে একটা লাইন নিয়ে নিই, আগে প্রজেক্ট করে দেবো। এবারে দেখো এটার উপরে প্রজেক্ট করে দেবো, PJ project, এটা সিলেক্ট, এন্টার। দেখতে পেলে? আমি এবারে ট্রিম করে দেবো, ট্রিম। দেখো আমি এবারে কলেরটা নিয়ে আসবো। কলেটের সাথে আরও কিছু হাইড করা ছিল, সেই কারণে টাইম লেগে গেছে। চলো এটা ডিলিট করে দিচ্ছি, এটা ডিলিট। দেখো পিসগুলো কিন্তু এরম ধরনের প্রত্যেকটা হবে। এই কলেরটা আমি এখানে বসাচ্ছি। আমি চেষ্টা করি যতটুকু পারি সময় পাই, যতটুকু পারি সময় পাই, সবাইকে একটু অন্তত হেল্প পাই যাতে সেই মতনভাবে ভিডিও তৈরি করি। অনেকেই আছে আমার চ্যানেলের ভিডিও থেকে কাজ শিখছে, সেই কারণে বারবার তোমাদের বলা। অনেক বন্ধুদের সমস্যা হয় যে একই কথা বারবার বলি, কোনো বলার দরকার নেই, কিন্তু যারা নতুন আছে তারা হয়তো বুঝতে পারবে যে আমি কিসের জন্য বলি। একে অপরকে শেয়ার করলে তোমার যদি কিছু উপকার হয়ে থাকে, একটু অন্তত হেল্প হয়ে থাকে, তাহলে জানবে যে তোমাদের জন্য অন্যজনের হেল্প হচ্ছে। সেই কারণে বারবার বলা একে অপরকে চ্যানেল লিঙ্ক শেয়ার করো। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, যতটা পারছি টাইম পাচ্ছি সেই টাইমের মধ্যে ভিডিও করছি, ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা কিছু শেখো সেখান থেকে, ঠিক আছে? কিছু যদি অজানা থেকে যায় বা না জানা থাকে সেগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। কোনো যদি ভুল কিছু যদি শিখে থাকো বা যেগুলো জানা নেই সেগুলো তোমরা যদি দেখো, অবশ্যই ফলো করলে, ঠিকঠাক মতো ফলো করলে আর ঠিকঠাক মতন শুনে যদি তোমরা নোট করে প্র্যাকটিস করতে পারো, 100% সেই মতন কাজ শিখবেই। দেখতে পেলে তোমরা এই পিসটা আমি কমপ্লিট করলাম। সেম এরকম পিসই কিন্তু এই পিসটা আছে, এই পিসটা আছে, ঠিক আছে? একটা দুটো তিনটে পিস আছে এখনও। এরমভাবে কিন্তু প্রত্যেকটা আমাকে পিস কমপ্লিট করে যেরকম সলিড করা হয় সলিড করে নিতে পারি, সেটা অফসেটে হোক বা X2 করে হোক। আর এখানে দেখো, এখানে কিন্তু মতি আছে, মানে মতি বলতে ক্রিস্টাল পাথর আছে, এগুলো গাম দিয়ে চেপকানো হয়। আর এই যে পাইপগুলো আছে, এই পাইপগুলো আমরা টেপার পাইপও করতে পারবো। ধরো আমরা এখানে সরু আছে, এখানে চওড়া আছে, তো আমার পাইপটা আমি সেই মতনভাবে প্রত্যেকটা যেরকম শেপের আছে সেই শেপের আমাকে তৈরি করতে হবে। দেখো আমি তার জন্য ডিজাইনটা হাইড করছি, তোমাদের দেখাচ্ছি। দেখো সেই মতন আমার কার্ভ নেওয়া আছে, যাতে আমি এটা পাইপ তৈরি করতে পারি। আর সামনে মাথায় একটা কটুরি রাখতে হবে যাতে পাথরটা সেইভাবে ফিটিং হয়। দেখতে পাচ্ছ, সেই মতনভাবে যাতে কটুরিটা পারফেক্ট হয় আর সেইভাবে পাথর বসবে। আর এখানে আমি দুটো লাইন নিয়েছি, দেখো এখানে দুটো গোল পিস আছে, গোল বার পিস আছে, মানে হাফ সার্কেল যেটা হয়, মানে হাফ পিস যেটা বলে, ঠিক আছে? একটা সার্কেলের হাফ করলে কীরকম হয় পিস, এই পিসটা কিন্তু সেখানে এই দুটো জায়গা আছে। দেখো সিম্পল, খালি নেচার দেওয়ার ব্যাপার আছে, ডিজাইনের মধ্যে নেচার দেওয়ার ব্যাপার আছে, কোনো বেশি খাল হবে না, কারণ এটা কানের পাতাতে পড়বে, বেশি খাল হলে অসুবিধা আছে, মোটামুটি লেভেলে থাকবে। তার সাথে একটু নেচার দিয়ে দিতে হবে, হালকা পিস আপ ডাউন তুলতে হবে। আর এই মাথায় একটা দেখো ময়ূরের মতন পিস আছে, সেটা কমপ্লিট করতে হবে। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। যেই বন্ধুর রিকোয়েস্ট ছিল এটা, আমি ভিডিওতে অনেক কিছুই বললাম, জানি না সে কতটা বুঝতে পারলো। যদি প্রবলেম হয় অবশ্যই সেই বন্ধু আমাকে ফোন করে নেবে বা আমিও ফোনে তাকে বুঝিয়ে দেবো। বাদ বাকি কিছুই কাজ নেই। পাথর এই যে সারফেস যে হলো, এটা যদি অফসেটও করে, অফসেটে করলে একটু টাইম লাগবে পিসটা তৈরি করতে, কারণ এগুলো খাল পিস। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অফসেটে কীরকম প্রবলেম হবে। ধরো অফসেট করলাম 1.2 এন্টার এন্টার, দেখো এই পিসটা কিন্তু ঠিক করে খেটে করতে হবে। খাল পিস, খাল সারফেস কোনো যদি সেটা ব্যান্ড হয়, যেহেতু টেপার আছে এখানে, এখানে চওড়া আছে, এখানটা সমস্যা হচ্ছে, এখানটা কোনো সমস্যা নেই, সেই কারণে এখানটা ঠিকঠাক মতনভাবে খাল পিস কীভাবে আমরা তৈরি করি সেটা তোমাদের দেখানো আছে। যদি না দেখানো থাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করো, আমার মনে হয় দেখানো আছে। এটাকে ফাটিয়ে নিলে দেখো, আমি যদি এক্সপ্লোর করি তাহলে পিসটা ভালো রকমভাবে বুঝতে পারবে। এখানে প্রবলেম আছে, এটা ঠিক করতে হবে। ডুপ্লিকেট এজ নিয়ে প্রত্যেকটা সারফেস তৈরি করতে হবে, সারফেস তৈরি করে জয়েন করতে হবে। জয়েন করলে তাহলে এটা পারফেক্ট পিস হবে, যদি অফসেটে করি তো। আর যদি X2 করে করি, দেখো X2 surface সোজা নামিয়ে দিলে -1.2 এন্টার, ঠিক আছে।
X2 করে প্রবলেম হয় কি হয়, এই যে ধারগুলো দেখো ব্লেডের মতন হয়ে আছে, এইখানে সমস্যা হয়, তাছাড়া কিছু নয়। সব পিস কিন্তু খাল বেশি পিস, মানে বেশি খাল কোনো পিস হলে X2 করে না করাই ভালো, অফসেট করা বেস্ট সবথেকে, কারণ এই দিকে ধারগুলো পাতলা হয়ে যায়, মধ্যিখানটা ঠিক থাকে, ধারগুলো পাতলা থিকনেস চলে আসে, ঠিক আছে। আবার যদি সেলাই পিস হয় সেখানে আরও পাতলা হয়ে যাবে। সেই কারণে বারবার বলা যে যেগুলো প্রবলেম হবে না সেইগুলো তোমরা এই X2 surface করে করতে পারো, আর যেগুলো প্রবলেম হবে সেগুলো তোমরা অফসেট সারফেসে পিস করলে বেটার হয় বেশিরভাগ ক্ষেত্রে। নিশ্চয়ই তোমাদের বোঝাতে পারলাম, ডিজাইনটা তোমরা বুঝতেই পারছো। এখানে রাউন্ড হাফ পিস হবে, আর এখান দিয়ে একটা তার চলে আসবে, সেইভাবে তারের মার্ক করা আছে দেখো। এর এখান দিয়ে এই যে এটা আছে, এটার পিছন দিয়ে তার চলে আসবে, মোটা তার, এটা কানের সাপোর্ট। আর এখানে পুশ হয়, যেটা কানের বিঁধে হলে যায়, যেখানে কানের পুশ থাকে, এখানটা পুশ থাকার দরকার। এই যে ডবটা আছে দেখো, দেখতেই পাচ্ছ কানের পাতা এখানটা যে হোল থাকে মেয়েদের, তো এখানটা পুশ হবে। বাদ বাকি এটা ডিজাইনটার এরকম আছে, তার আছে, তারে একটা ডব ঝুলছে। তো এটাই হচ্ছে ডিজাইনের নেচার। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যে বন্ধুর রিকোয়েস্ট ছিল আমি দেখিয়ে দিয়েছি 2D করে, আমি 2D আগে করে রেখেছিলাম, তো সেই কারণে বন্ধুকে বলা আছে। আর ভিডিওতে কতটা কি বুঝতে পারলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বা ফোন করে জানাবে। আর যদি প্রবলেম হয় আমি কল করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের শেয়ার করবে, আবারও বলছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি, তোমাদের যেটা বলেছিলাম টাইম একটু টাইমের প্রবলেম হচ্ছে, টাইম অ্যাডজাস্ট হয়ে গেলে ডেলি ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি আমি, 100% চেষ্টায় আছি, কিন্তু হয়ে উঠছে না, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত, thank you, Joy Hind.